তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অনেকেই আমাকে অনেক দিন ধরে বলছো যে বাংলা চলচ্চিত্রের পরিচালক তরুণ মজুমদারের অবদানটা লিখিয়ে দিতে। এতদিন লেখানোর সময় হয়নি, কারণ তোমাদের এমসিকিউর মক টেস্ট নিচ্ছিলাম, সাজেশন দিচ্ছিলাম, এই করে করে সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে এটি নিয়ে আলোচনা করব এবং ভালোভাবে নোটসটিকে তৈরি করা হয়েছে, পয়েন্টস আকারে তৈরি করা হয়েছে এবং যেমনভাবে লিখতে বলবো সেটা একটু শুনে পরে ভালোভাবে কিন্তু লিখবে। দেখো, পরীক্ষার খাতায় প্রথমেই বলে দিই যে কোনো প্রকার কিন্তু রেড পেন ইউজ করবে না, ব্ল্যাক পেনে কিন্তু পয়েন্টগুলোকে করবে। তো প্রথমে কি লিখবে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পথের পাঁচালী উপন্যাসের প্রথম পর্ব বল্লালি বালাই, এটার নিচে আন্ডারলাইন করে দেবে, কোটেশন দিয়ে দেবে। এর শেষে লিখেছেন, ইন্দির ঠাকুরানীর মৃত্যুর সঙ্গে সঙ্গে সেকালের অবসান হইয়া গেল। আমিও মনে করি পরিচালক তরুণ মজুমদারের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেকালের অবসান হইয়া গেল, যে কাল বাংলা চলচ্চিত্র সভায় নবরত্নের কাল। এরপর জন্ম ও বংশ পরিচয়। ব্রিটিশ ভারত বর্তমানে বাংলাদেশের বগুড়া জেলার আট জানুয়ারি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তরুণ মজুমদার জন্মগ্রহণ করেন। পিতা বীরেন্দ্রনাথ মজুমদার ছিলেন একজন মুক্তিযোদ্ধা। এরপর দেখো শিক্ষা। শিক্ষাটা যদি চাও তো বাদও দিতে পারো, আবার লিখতেও পারো, যেমন সুবিধা হবে সেটা কিন্তু করো। তবে চলচ্চিত্রের অবদানটা কিন্তু বাদ দিও না, সেটা কিন্তু অবশ্যই লিখবে, কারণ প্রশ্নটাই হলো যে বাংলার চলচ্চিত্রে তরুণ মজুমদারের অবদান, তাই চলচ্চিত্রের অবদানটা কিন্তু বাদ দিও না। দেখো শিক্ষা, প্রাথমিক শিক্ষা শেষ করে বগুড়া করোনেশন হাই স্কুলে পড়াশোনা করার জন্য ভর্তি হন কিশোর তরুণ মজুমদার। এই সময় থেকেই সিনেমার প্রতি তার শ্রদ্ধা ও আকর্ষণ জন্মায়। যৌবনে আরও তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে এই শ্রদ্ধা ও আকর্ষণ। তাই কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক হয়েও তিনি চলচ্চিত্রে বা চলচ্চিত্রকলায় মেতে ওঠেন, চলচ্চিত্র চর্চায় মেতে ওঠেন। এরপরের পয়েন্ট হলো চলচ্চিত্রের অবদান। এটা কিন্তু বাদ দিও না, সহজ ভাষায় লিখেছি, দু চারবার পড়বে হয়ে যাবে। তরুণ মজুমদার তার চলচ্চিত্র পরিচালনার যাত্রা শুরু করেন যৌথভাবে। যাত্রী, যেগুলোর নিচে আন্ডারলাইন করছি, কোটেশন দিচ্ছি, তোমরাও কিন্তু করো। যাত্রীক নামক চলচ্চিত্র গোষ্ঠী তৈরি করে। যাত্রী কথার অর্থ যিনি বা যারা যাত্রা করেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দের সাতাশে ফেব্রুয়ারি মুক্তিপ্রাপ্ত চাওয়া পাওয়া ছবি নিয়ে যাত্রীকের শুভযাত্রা শুরু হয়। যদিও উনিশশো তেষট্টি সাল নাগাদ মুক্তিপ্রাপ্ত পলাতক, ঠিক আছে, পলাতক, পলাতকে দুবার লিখে ফেলেছি, ঠিক আছে, পলাতক ছবির পর তরুণ মজুমদার যাত্রিক গোষ্ঠী থেকে সরে এসে এককভাবে চলচ্চিত্র পরিচালনা করতে শুরু করেন। উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তি পাওয়া আলোর পিপাসা তার এককভাবে পরিচালিত প্রথম ছবি। তাহলে তরুণ মজুমদারের এককভাবে পরিচালিত প্রথম ছবি কি? আলোর পিপাসা। এছাড়া এতটুকু বাসা, নিমন্ত্রণ, বালিকা বধূ, ফুলেশ্বরী, দাদার কীর্তি, ভালোবাসা ভালোবাসা এটা একসাথে, অমরগীতি, পথ ভোলা, চাঁদের বাড়ি ইত্যাদি। বহু জনপ্রিয় দর্শক মনোলোভা চলচ্চিত্র তৈরি করেছেন। আজও তার সক্ষমতা বড় পর্দার পাশে ছোট ছোট পর্দাকেও আলোড়িত করেছে। এছাড়া তরুণ মজুমদার উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত তার স্বরচিত কাহিনী অবলম্বনে ছবি নির্মাণ করেছেন। এগুলি হলো আগমন, কথা ছিল, অরণ্যের অধিকার, আপ আপন আমার আপন, সজনী গো সজনী ইত্যাদি। চলচ্চিত্রগুলির সাফল্যের পেছনে তরুণ মজুমদারের পরিচালনা দক্ষতার পাশাপাশি অবশ্যই তার সেই সময়ের সহধর্মিণী অভিনেত্রী সন্ধ্যা রায়ের ভূমিকা ছিল। তিনি মোট বাইশটি ছবির কুড়িটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন। পুরস্কার ও সম্মাননা। তার সংগ্রহে রয়েছে চারটি জাতীয় পুরস্কার, পাঁচটি ফিল্মফেয়ার পুরস্কার ও একটি আনন্দলোক পুরস্কার। উনিশশো নব্বই সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। তারপরে হলো উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়রা বিদেশ থেকে পুরস্কার সম্মান জিতে না আনলে আনতেন যদি না আনতেন, ঠিক আছে, বিদেশ থেকে পুরস্কার সম্মান জিতে না আনতেন, বাঙালির কাছে হয়তো এনারাও অবহেলিত থেকে যেতেন। কারণ বাঙালি নিজের মতো করে মূল্যায়ন করতে আজও শেখেনি। অবশেষে দু হাজার বাইশ খ্রিস্টাব্দের চার জুলাই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন, কিন্তু তার চলচ্চিত্র আজও আমাদের হৃদয় জুড়ে আছে। ঠিক আছে, তো নোটসটিকে ভালোভাবে করো, বেশি সময় লাগালাম না, তাড়াতাড়ি তোমাদের বলে দিলাম। ভালোভাবে তৈরি করে নিও এবং কোনো অসুবিধা হলে জানিও। এবং সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট আছে, এবং যদি কোনো পার্টিকুলারলি নোটস চাও সেটা তোমরা সার্চ করে নিও, ইউটিউবে সার্চ করে নিও, আমার চ্যানেলের নাম দেখবে, আশা করছি পেয়ে যাবে। ঠিক আছে, এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো। Thank you.